আসসালামু আলাইকুম দর্শক, একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন বিমান বাহিনীর প্রধান, সেটি হচ্ছে ভৌগোলিক অখণ্ডতা, স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপোষ হবে না। এই কথার একটা মাঝে আছে, অন্য যে কোনো সময় বললে হয়তো সাধারণভাবে নেওয়া যেত যে হ্যাঁ, সেনাবাহিনী, বিমান বাহিনী বা নৌবাহিনী প্রধান বা সরকারের রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ পদে যারা আছেন, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, তারা এইভাবেই বলেন। কিন্তু এটার এখন ভিন্ন প্রেক্ষিত আছে। এই আলোচনাটা বা এই বক্তব্যটা কিন্তু এখন ভিন্নভাবে মূল্যায়ন করার অবকাশ রাখে। সাম্প্রতিক সময় যে টানাপোড়েন সেনাপ্রধানের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের, এখানে কিন্তু মনে রাখা দরকার যে শুধু সেনাপ্রধান নয়, তার সঙ্গে আছেন বিমান বাহিনী প্রধান, আছেন নৌবাহিনী প্রধান। খেয়াল করবেন যে অফিসার্স অ্যাড্রেস যেদিন সেনাপ্রধান বক্তব্য দেন তার সেনা অফিসারদের উদ্দেশ্যে, তার আগের দিন কিন্তু তিন বাহিনীর প্রধান একযোগে দেখা করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে। সেখানে কি কথা হয়েছে তার বিস্তারিত কিছু জানা যায়নি। তার পরের দিন অফিসার্স অ্যাড্রেসেই কিন্তু বোঝা গেছে যে সেখানে কয়েকটা বিষয়, মূলত তিনটা করিডোর, দ্বিতীয়ত হচ্ছে বন্দর বিদেশিদের কাছে দেয়া, আরেকটি হচ্ছে ডিসেম্বরের নির্বাচন। এবং এই প্রশ্নে কিন্তু বর্তমানে যে সশস্ত্র বাহিনী বিভাগের তিনজনই কিন্তু একাট্টা এই বক্তব্য বা এই অবস্থানে, এবং তাদের এই অবস্থান কিন্তু নতুন না। শেখ হাসিনার পতনের সময়ও কিন্তু তিন বাহিনীর প্রধানের অসাধারণ ভূমিকা ছিল। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে বিমান বাহিনীর প্রধান এবং নৌবাহিনীর প্রধান, ঘটনাক্রমে তিনজনই আবার ব্যাচমেট, একই ব্যাচমেট। তাদের মধ্যে আন্তরিক সম্পর্ক আছে, একাত্মতা আছে। ফলে তিনজন একসঙ্গে হয়ে কিন্তু শেখ হাসিনাকে বলেছিলেন যে আপনি পদত্যাগ করেন, দেশ ছাড়েন। সেই পরিস্থিতি কঠিন সময় কিন্তু ওয়াকারুজ্জামান একা ছিলেন না, তার সাথে ছিলেন বিমান বাহিনীর প্রধান এবং নৌবাহিনীর প্রধানও। ফলে সেই যে তাদের আন্ডারস্ট্যান্ডিংটা এবং তাদের যে দৃঢ় ঐক্যের ফলে দেশে যে একটা সম্ভাব্য সংকট, মহাসংকট, দুর্যোগ, রাজনৈতিক দুর্যোগ, সেই দুর্যোগ থেকে কিন্তু রেহাই পেতে জেনারেল ওয়াকারুজ্জামান সেনাপ্রধানের সঙ্গে এই দুইজনের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ। বর্তমানেও যে নানা ধরনের সংকট চলছে, বিশেষ করে নির্বাচনকে ঘিরে, বন্দরকে ঘিরে, করিডোরকে ঘিরে, সরকার এই প্রসঙ্গে তার মতন করে চলছে, কারোর সঙ্গে কথাবার্তা বলা সেইগুলির কোনো ধার ধারছে না। শুধু তাই না, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, সেই খলিলুর রহমানের ব্যাপারেও কিন্তু একটা আলটিমেটাম আছে যে খলিলুর রহমানকে তার পদ থেকে সরে যেতে হবে। কে আলটিমেটাম দিয়েছে দর্শক, সেই প্রসঙ্গগুলো যেহেতু আমার কাছে একেবারেই কোনো লিখিত ডকুমেন্ট নেই, আমি বলতে পারছি না। তবে খলিলুর রহমানকে সরে যেতে হবে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে। খলিলুর রহমানের বিভিন্ন জনের সঙ্গে দেখা সাক্ষাৎ করা, দেশের বাইরে দোহাতে যাওয়া, নানা রকম কথাবার্তা বাজারে আছে। দর্শক, এইগুলি আমি মানে বিস্তারিত বলতে চাই না, সেগুলো কিন্তু ভেসে বেড়াচ্ছে। যাই হোক, কিন্তু তিন উপদেষ্টা যেমন বিএনপি চেয়েছে, শুধু তাই না, এই নিরাপত্তা উপদেষ্টা নিয়োগের আগে তিন বাহিনীর প্রধানের সঙ্গে আলোচনা হয়নি, এ কথাগুলিও কিন্তু ছড়িয়ে গেছে। ফলে বিমান বাহিনীর প্রধানও আজকে যে কথা বলছেন সেই কথার কিন্তু একটি রাজনৈতিক গুরুত্ব আছে। বাংলাদেশের ভৌগোলিক অখণ্ডতা, স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে কোনোরকম আপোষ করা হবে না বলে প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan. তিনি বলেছেন, বাংলাদেশ একটি শান্তিপ্রিয় উন্নয়নশীল দেশ, আমরা সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে বৈরিতা নয়, এই মূলনীতি অনুসরণ করি। তবে আমাদের ভৌগোলিক অখণ্ডতা, স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে কোনো রকম আপোষ করা হবে না। বুধবার চট্টগ্রামের ভাটিয়ারিস্থ বাংলাদেশ মিলিটারি একাডেমিতে অনুষ্ঠিত রাষ্ট্রপতি কুচকাওয়াজ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নিজস্ব প্রোগ্রাম, কিন্তু এই বক্তব্যটা বর্তমান সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক, সেই কারণে আলাদাভাবে একটু বিশ্লেষণ করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।